আমরা চলে আসছি মেলার একটা খাবার স্টলে, পিঠাপুলির স্টলে। তো যেহেতু এটা পিঠা উৎসব, আমি এখন ভাইয়া থেকে জানবো ভাইয়াদের স্টল সম্পর্কে। বলেন ভাইয়া।
বলেন আপু, বলো।
আপু বলেন, আপু থেকে জানি।
সালাম আলাইকুম। আমাদের স্টল হচ্ছে আসলে বেসিক্যালি খাবার এবং পিঠা স্টল, যেমন শীতের বাহারি পিঠা, দুধ চিতই, এই যে একদম ফুলে রসে টইটুম্বুর।
দেখাও। হ্যাঁ।
দুধ চিতই, তারপরে কদম, ভাপা কদম, তারপরে নারকেল পুলি, তিল পুলি, মুগ পাকন, একটা ভাইরাল রেসিপি
ডিমের, হ্যাঁ, এটা আমার খুবই পছন্দ। হ্যাঁ।
তারপরে শর্মা, পাটিসাপটা, হাফ মুন, রোল, নারকেলের পিঠা, মোমো হইতেছে একদম গরম গরম।
একদম গরম গরম মোমো যারা খাইতে চায়, এই যে মোমো।
গরম গরম। এর মধ্যে ডিমের পিঠা, আরো অনেক পিঠা, আচার।
আমরা এই ডালাটা দেখাই এখানে।
আচার আছে, নারকেল, ডিমের পিঠা আছে, আরো আচার আছে বিভিন্ন টাইপের, বড়ের আচার, তেঁতুলের আচার, তারপরে নারিকেলের নাড়ু, তারপরে ক্যামেলিয়া অসুবিধা নেই, নারিকেলের চিরা, তারপরে হচ্ছে চাল ভাজা।
আপু, আরেকটু জোরে চাল ভাজা আনকমন না, চাল ভাজা। হ্যাঁ, এগুলো কি আপু?
নারিকেলের নাড়ু।
নারকেলের নাড়ু, আচ্ছা।
শর্মা আছে, যেটা আমার মানে সবার অনেক পছন্দ শর্মা।
আপু শর্মাটা সবাই খুব পছন্দ করে। এখন আপু তোমার পেজের নাম বলে দাও, মানে মেলা শেষ হয়ে গেলে তোমার পেজ থেকে কিভাবে মানুষ নিবে ওইটা।
হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে ক্যামেলিয়াস টুকিটাকি। আমার একটা শপ আছে মিজান রোডে, আমার বাসার নিচেই, বাড়িও আমার নিজের, ওখানে আমার বাসার নিচে আমার একটা শপ আছে ক্যামেলিয়াস টুকিটাকি নামে।
শপের লোকেশনটা বলো।
মিজানপাড়া ভিক্টোরিয়া স্কুলের পাশের গলি দিয়ে ঢুকলে 3 নাম্বার বিল্ডিং, মুজিব উদ্যান।
আমাকে এখানে থেকে পিঠা দাও আপু, তিলের পিঠা দাও। তুমি তিলের পিঠা খাবা? আমাকে একটা দাও। তিলের পিঠাটা দেখে লোভ সামালতে পারতেছি না, একটা তিলে।
জি, শর্মা।
এই যে দেখেন, আমি নিজেই পিঠা নিচ্ছি।
অফার 50 টাকা।
হ্যাঁ, তিলের পিঠাটা সবসময় সব জায়গায় পাওয়া যায় না।
অফার চলতেছে এখন।
তো যারা যারা ক্যামেলিয়া আপুর স্টলে আসতেছেন, মেলাটা আরো 2 দিন আছে না ভাইয়া?
হ্যাঁ, কালকে শেষ হবে। দিব পার্সেল হবে না এখানে খাবে?
কালকে পর্যন্ত আছে, মানে আর একদিন আছে। আজকে চলে আসুন। একটা দাও আপু, একটা, দুইটা না, একটা দাও। হ্যাঁ।
ওনাকে একটা শর্মা পার্সেল দাও। কেমন হচ্ছে আপু?
মাশাআল্লাহ, অনেক মজা। একটু খেয়ে দেখো। তুমি খাবা?
আপনারা জানেন অনেক বছর আমি তিলের পিঠা খাই না। আসলে কেন খাই না, বানানো হয় না, বা যে এটার জন্য যে একটা বিশেষ আয়োজনের দরকার ওইটা হয় না। আগে আমার নানুদের বাড়িতে খাইতাম, আমার আম্মুও বানাইতো, খুব মজা লাগতো। বাট অনেক বছর আমি এটা খাই না। তিলের পিঠা আমার খুবই খুবই পছন্দ।
ক্যামেলিয়ার আপুর স্টলে গিয়ে তিলের পিঠা দেখে আমি লোভ সামালতে পারিনি, আমি ওনার থেকে নিয়েছি। আর আপুর খাবার সম্পর্কে কি বলবো, আপুর সাথে আমার সম্পর্ক অনেক বছর আগ থেকে, মানে আমার ব্লগিং শুরু থেকে আপুর সাথে আমার সম্পর্ক। আপুরাও বিজনেস করতেছে, আমিও ব্লগিং করছি, বিজনেস করছি, আসলে সবার সাথে আমার অনেক আগ থেকে সম্পর্ক। তো আপু আমাকে জোর করে এখানে দুইটা পিঠা দিচ্ছে, আমি বলছি না আপু একটা পিঠা দেন, মানে আমার কথা হলো ভালো লাগলে পরে আমি আরও নিব। আমি খাবারের ব্যাপারে এমনই করি, একটা খেয়ে দেখি যদি ভালো লাগে, আমি পরীকেও দেখেন একটু খাওয়াই দিচ্ছি, মানে টেস্ট করানোর জন্য। এত মজা ছিল, আসার সময় আমি আরও পিঠা নিয়ে আসছি, কিন্তু দুর্ভাগ্যবশত ওই পিঠাগুলোর মজার লোভ সামালতে না পেরে দেখেন আমরা সবাই খেয়ে ফেলছি। একটা পিঠা যে একটু দেখাচ্ছি, এত এত মজা ছিল। ইনশাআল্লাহ যখন আমি এই ভিডিওর পরে আবারও মেলা থাকবে, ওনার কাছে যাব, আমি ওনার এই পিঠাটা ট্রাই করবো। আপনারা এই যারা মিষ্টি পছন্দ করেন আপনারাও ট্রাই করতে পারেন। আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগে।